নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে হচ্ছে শুভ রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, তো আজকের ভিডিওর কন্টেন্ট, ওফো কাকে বলি, ওরে ভগবান, কত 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 বলবো। যেহেতু একটা করে ভিডিও করছি না বন্ধুরা, সেই জন্য সব কথা বলে উঠতে পারছি না। অনেক কথা আগের ভিডিওটাতে মিসিং হয়ে গেছে, তো আবার এই ভিডিওটাতে সেইগুলো জুড়ে আবার নতুন যেগুলো দেখলাম সেগুলো নিয়ে ভিডিওটা কতটা লং হবে আমি বলতে পারছি না। তবে একটা করে যেহেতু ভিডিও দিই, যে কজন দেখে 50-100 জন, I am happy. তো যাই হোক, চলো কন্টেন্টে ঢুকি। তো আলটিমেট আমাদের এখন হট কন্টেন্ট, হ্যাঁ আমাদের বার্ড ডান্সার, হ্যাঁ বার্ড ডান্সার ধরবাড়ির বউ, বার্ড ডান্সার ধরবাড়ির বউ। তো ধরবাড়ির ছেলে আজ কালকে মুখ খুলেছে, কি দিয়ে, ওর নামের যে শর্টস চ্যানেলটা সেটা থেকে ধরবাড়ির ছেলে কালকে মুখ খুলেছে, এবং যখন খুলেছে তারপরে ভিডিও নেমে গেছে। বাট আমার আর ইচ্ছে করেনি তখন আর ভিডিও করতে, আমি কাল সকালেই করব। তো চলো, আলটিমেট ধরবাড়ির ছেলে মুখ খুলতে বাধ্য হয়েছে। কখন? যখন বউ বলেছে। আর বউ কখন বলেছে? যখন বর ধরা পড়ে গেছে। আর বর কখন ধরা পড়লো? ওই বাচ্চাটা, ওই পোষ্য বাচ্চাটাকে রাখতে গিয়ে তুতলেছে যে ওর বাবা রেখেছে, মানে এই বার্ড ডান্সারের বাবা নাকি এসছিল। বন্ধুরা তোমরা ভালো করে, তোমরা ওর ভিডিও যারা দেখেছো দেখেছো, যারা দেখোনি তারা আর দেখতে যেও না, কারণ টোটালি আগা পাঁচতলা পুরো টোটালি মিথ্যে কথা বলে ওর চ্যানেলগুলোকে গ্রো করার চেষ্টা করছে। যদি সত্যি ঘটনা ঘটতো তাহলে মানুষ, হ্যাঁ আমরা কন্ট্রোভার্সি করছি করতাম, বাট ও যেটা করছে টোটালি মিথ্যে কথা। কারণ ওর মা এসছিল, তোমরা ভালো করে বুঝবে ব্যাপারটা। ওর মা ওই ওর কথা অনুযায়ী যেটা তোমাদেরকে ভিউয়ার্সদেরকে যেটা মিথ্যে কথা বলেছে যে ওর মা মাচলান ইয়ে থেকে, ওই হাবড়া থেকে মাচলান্দপুর, মানে মাঝখানে একটা স্টেশন, যার মায়ের হাঁটু হয়ে যায়, সেই মা রাত্রির 7:30টার পর এসে এবং ওর মায়ের চেনা দোকান, ওর মায়ের চেনা দোকান থেকে তোষক কাণ্ড করলো, তোষকটা কিনলো। তোষকও সেদিনই কিনতে পারতো, বাট সেই দিন বা মানে ওর ভিউয়ার্সদের কাছে সতী সাজার জন্যে ও কেনে নিনা, আমি ক্যান্সেল করে দিলাম। হ্যাঁ, যে লাখ লাখ টাকা খরচা করেছে, যে আজ 2 বছরের মধ্যে, মানে তোমরা বিশ্বাস করবে কি না জানি না, গোটা লাখ পাঁচেক টাকা খরচা করে ফেলেছে, 5 লাখ টাকার মতো খরচা, রান্নাঘর, বাথরুম, পায়খানা, হ্যাঁ তারপরে ঠাকুরের সিংহাসন, ঘরে ম্যাট্রেস পাতা, দার্জিলিং ঘোরা, ফ্রিজ কেনা, দুটো আইফোন কেনা, ফ্ল্যাটের খাট কেনা, তারপরে মানে ভাবো ভাবো ভাবো, হ্যাঁ ইনকাম কি করেনি ওয়াইটি থেকে করেছে, বাট ওই যে 96,000 টাকা যেটা ওর বলেছে সেইটা কতটা সত্যতা আছে সেইটা কিন্তু ও দেখায়নি, কত টাকা ওর খরচা হয়েছে ওই কেস পারপাসে, যেটার জন্যেও কিউআর কোড দিয়ে টাকা তুলেছিল। তো এটা নিয়ে কতটা কি হচ্ছে তোমরা আশা করি স্টেপ বাই স্টেপই বুঝতে পারবে। আর কত কিছু হুড়কোর পিছনে আছে। এই 8 তারিখে একটা আছে জানো তোমরা, আগস্ট 8 আগস্ট।
তো ব্যাপারটা হলো মিথ্যেচারিতা। যেই মিথ্যেচারিতাটাকে মানে ইয়ে বানিয়ে, শিখণ্ডী বানিয়ে ও এই 3 বছর ধরে ভিডিও করে গেছে। আর ওর এই ইয়েদেরকে, ভিউয়ার্সদেরকে ও বলে প্রমাণ করে গেছে যে ও বিশাল সত্যবাদী, ও লোকের খুঁত ধরে, লোকের মিথ্যেচারিতা তুলে ধরে, ও অন্যায়ের প্রতিবাদ করে। এই মুখ নিয়ে ওয়াইটিতেও প্রবেশ করেছিল, তার অনেক পরে ও ব্লগিং চ্যানেল করেছে। আর সাধারণত যারা ব্লগিং চ্যানেল করে, শুধু ব্লগিং, not controversy, যেমন বড় বড় ব্লগার, যেমন সন্দীপরা, ম্যান্ডিরা, তারপরে রিয়াঙ্কা, তারপরে প্রিয়া, তারপরে মৌ, এই যে বড় বড় যেসব, আরও যাদের নাম ভুলে যাচ্ছি তার মতো কিছু মনে করো না। তো এই যে বড় বড় যারা ব্লগার আছে তাদের কিন্তু কোনো কন্ট্রোভার্সি চ্যানেল নেই, ঠিক আছে? তাদের কোনো কন্ট্রোভার্সি চ্যানেল নেই। তাদের নিয়ে যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করে, তখন তারা একটা ছোট্টখাট্ট আপডেট দিয়ে ওরা মনের এই যে ভরাসটা সেটা বার করে দেয়। বাট এই মহিলাটি কতটা ধুরন্ধর তোমরা ভাবো, একটা শর্টস চ্যানেল করে সেটা ওর ওই আলটিমেট আমাদের ভেরু জামাইয়ের কাছে দিয়ে রেখেছে যে ওইটা দিয়ে তুমি আপডেট দাও। তারপরে ব্লগিং চ্যানেলটাতে এইসব নাটক নোটাঙ্কি অসভ্যতামি মেদো মাতালগিরি করে এই চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা, আর উত্তর দেওয়ার নামে কন্ট্রোভার্সি চ্যানেলটা, যে আমাকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করছে তাদেরকে আমি উত্তর দেবো, সেই হিসাবে কন্ট্রোভার্সি চ্যানেলটা। কতটা দিমাগ খাটায় তোমরা তাহলে ভাবো। আর ও বলে যাচ্ছে যে ও নাকি কারোর সাথে কন্ট্যাক্ট করে না। আমরা ওয়াইটির দাদাভাইয়ের ভিডিও থেকে একদম প্রুফ পেয়েছি যে ও ওয়ান বাই ওয়ান করে প্রত্যেকের সাথে ফার্স্টে ও কন্ট্যাক্ট করে এবং কন্টেন্ট নেওয়ার জন্য এখানে যত নোংরা পুরুষ আছে, যারা অন্য পর বাড়ির মহিলাদের সাথে নোংরা সম্পর্কে জড়িয়ে রাখে, সেই সমস্ত পুরুষদের সাথে মেলামেশা করে কন্টেন্টের জন্য এবং তাদের সাথে কুরুচিকর চ্যাট করে এবং এই চ্যাটগুলো ওর হাজব্যান্ড, ওর পরিবার মেনে নেয় বলতে বলতে বাধ্য হলাম। জানি না, শ্বশুর শাশুড়ির কথা বলবো না, কারণ তারা একটা রক্ষণশীল, তারা একটা মাস্টারমশাই বাড়ির পরিবার থেকে বিলং করে, কিন্তু একে বাগে আনতে পারছে না। কিন্তু এর যে হাজব্যান্ড, পয়সার গন্ধ, পয়সার লালসা এতটাই ও পেয়ে গেছে, ও আর পিছে মুড় করতে পারছে না। কিন্তু এই যে নাটকটা ফাঁদলো যে আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, কীরকম ঘর থেকে বেরোনো এটা? সেপারেশন থাকা। বাট সেপারেশন থাকলে ওর বর নাকি বললো কালকে যে তোমার জিনিসপত্র সব নিয়ে যাও, তো কোথায় নিয়ে গেছে? কিন্তু কালকের যে ক্লারিফিকেশনটা ওর ভেরু দিল, তাতে তোমরা কি বুঝলে? ওর হাজবেন্ড যেই ক্লারিফিকেশনটা দিল তাতে তোমরা কি বুঝলে? ওকে ডাকছে, তুমি এসো, মানে বাড়িতে একদিন করে এসো। এটা কীরকম ক্লারিফিকেশন? এটা কীরকম সেপারেশন? এটা কীরকম সেপারেশন? মানে চ্যানেলটাকে গ্রো করার জন্য এই যে নাটক করছে, এটা পুরোপুরিভাবে ওর এই ভেরু জামাই বুঝিয়ে দিল, ওর হাজবেন্ড, মানে ভেরু হাজবেন্ড। আর না কথা বলতে পারে ঠিক করে, না সাজিয়ে গুজিয়ে, এদের সেই জন্য ওকে পছন্দ না, না ওর জাস্ট ওকে একটা বস্তু হিসাবে ইউজ করে। আর যেহেতু মানুষ কথা বলতে পারে, সেই কথাটুকু মানে সাজিয়ে গুছিয়ে বলতে পারে না, কিন্তু ওই রকমভাবে বলতে পারে যে তুমি এইটুকু বলো। কিন্তু এমন বলা বললো, পুরো জিনিসটাকে আরও ভেস্তে কেচিয়ে ঘেটে ঘ করে দিল, ঘেটে পুরো ঘ করে দিল। কারণ বলছে তুমি এসো, এসে একদিন করে থাকো, তারপরে তুমি আবার গন্তব্যস্থলে চলে যাও তোমার যেখানে রেখেছো। মানেটা কি? মানেটা কি? এই যে মশাই, ভেরু জামাই, আমাদের বার্ড ডান্সারের জামাই, ধরবাড়ির ছেলে, আপনাকে জিজ্ঞেস করছি মানেটা কি? আপনি যে ক্লারিফিকেশনটা দিলেন ওটার মানেটা কি? আমরা কেউ বুঝিনি ওটার কি মানে। ওকে আসতে বলছেন, তাহলে আপনারা ঘরে সংসার করুন, আপনারা সংসার আপনাদের সব ঠিকঠাক আছে আমরা জানি। আর আপনি স্বীকার করলেন কি যে আপনি যে কথাটা বলেছেন কি না বলেছেন কি না, এটা স্বীকার করলেন যে বলেছেন কি না? আর যদি বলে থাকেন কেন বলেছেন সেটা কি ক্লারিফাই করলেন? আপনি কি বললেন? আপনার পোষ্যর জন্য খুব মন খারাপ করছে, আপনার বাবা মা তাকে মনে করছে এবং তাকে এসে যেন একবার দেখিয়ে নিয়ে যায়। এইসব নাটকবাজির চাল কথাবার্তা বলতে বসেছেন এখানে? আপনার বউ যে ওইখানে বসে মদের আড্ডা করে আপনি নিশ্চয়ই জানেন, দেখেছেন, আপনি মেবি ছিলেন সেদিন, শালি বউ নিয়ে ওখানে মদের আড্ডা করেছেন, এটাও তো হতে পারে, এটাও তো হতে পারে, তাই না? আর পোষ্যটাকে রাখার ব্যাপার, যেদিন ও তোষক কিনতে গেল সেই দিন তোষক কেনার নাম করে বাবাকে দেখালো না, এটা তোমরা সবাই দেখেছো। যে মুহূর্তে বাবাকে দিয়ে গুড মর্নিং বলানো, বাবা ঢুকছে, হ্যাঁ, ও সেজে গুজে বেরিয়ে গেল, বাবা ওই ঘরে আছে, বাবা নেই, এই পোষ্যের বাবা ছিল, পোষ্যের বাবা ছিল, ও তার তাড়াতাড়ি বাড়িতে এসে গেছে, বাবা ওইখানে বসেই ভিডিও করছে, ওই ফ্ল্যাটে বসেই ভিডিও করে বলছে বউ পাশে বসে আছে, ওর যে বার্ড ডান্সার বউ পাশে বসে আছে এবং ওই পাশে বসেই ভিডিও করিয়ে বউ পাবলিশ করিয়েছে। কারণ যেই মানুষ শুধু ট্রেন যাচ্ছে, ট্রেন আসছে, ট্রেন এই উঠলাম, এইটুকু ছাড়া কিছু সে পারে না, তা সে তার আইডি চালিয়ে সেটা ভিডিও করে ওই 4 মিনিট করে আপলোড করে পাবলিশ করা, এতটা সে একা একা করলো ওই বাড়িতে বসে। হ্যাঁ, তো যে ভিডিওটা করেছে ওই ভিডিওটা ওইখানে বসে করে নিয়ে আবার চলে এসছে বউয়ের কাছে, এবার তুমি পাবলিশ করে দাও মেবি, কারণ যেহেতু জানালাটা ওই বাড়ি ছিল সেহেতু ভিডিওটা ওইখানে করেছে, এটা বলতে পারবো না, ভিডিওটা ওইখানে বসেই করেছে, করে নিয়ে আবার চলে এসছে। কতটুকু ডিস্টেন্স ও শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি, কতটুকু ডিস্টেন্স? আর ও রয়েছে ওই হাবড়ার স্টেশনের একটা পাশে, হাবড়ার স্টেশনের একটা পাশে রয়েছে, যার জন্য ওর মা বাবা খুব সাবলীলভাবে বাড়িতে বিচরণ করতে পারছে, যখন চাইছে বাবা আসছে, যখন চাইছে বাবা আসছে না। আচ্ছা, বাবাকে দেখাচ্ছে এই যে মাংস আনা, আচ্ছা বোতলটা কি আপনার শালি এনেছিল না আপনি এনেছিলেন, কোনটা? কারণ আপনাদের আর কোনো বিশ্বাস করার জায়গাতে নেই, আপনাদের আর কোনো বিশ্বাস করার জায়গাতে নেই যে বউ রাত্রিবেলা বাড়িতে বসে বোতল নিয়ে মদ খেতে পারে, পাবে যেতে পারে করোনার সময়, সেই বউকে আপনি বাড়িতে ডাকছেন। তো সেপারেশন যখন হয়েছেন, তো এটা কি ধরনের সেপারেশন? কি ধরনের সেপারেশন? ভিউজ কামানোর ধান্দা না, নোংরামির করার জায়গা পান না, চাপকে না, চাপকে, ভার্চুয়ালি চাপকে, আপনাকে চাপকানো দরকার আগে, তারপরে আপনার ওই মদখোর মাতাল বউ আর শালিকে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনি সমস্ত কিছুতে সাথ দিয়েছেন প্রথম থেকে। যদি প্রথম থেকে লাগান ধরতেন আজকে এত বড় সাহস পেত না। এই যে নাটকটা ফেদেছে, এই যে নাটকটা ফেদেছে, এটা আপনার সম্মতিতেই ফেদেছে। কই আপনি তো বললেন না যে দার্জিলিংয়ে গিয়ে কী হয়েছে আপনার সাথে, কেন বলছেন না? সেপারেশন থাকছেন, আমি সেপারেশন হয়ে গেলাম আমরা, কারণ আমি ভিউয়ার্সদেরকে জানবো না, জানাবো না, আর ভিউয়ার্সরা আমাকে ভিউজ দেবে, সেই পয়সা আপনি নেবেন, সেই পয়সা আপনি ভোগ করবেন, আর আপনি ভিউয়ার্সদেরকে জানাবেন না যে কেন আপনাদের সেপারেশনটা হলো। হ্যাঁ, কি কারণ সেটা তো বললেন না, আপনি বলেছেন কি না সেটাও বললেন না, কেন বলেছেন সেটাও বললেন না। আবার উল্টে আলটিমেট মানে পরোক্ষভাবে আপনি ভুলবশত রাগের মাথায় বলে ফেলেছেন, সেটা বললেন। পয়সা না, পয়সা কথা বলে, স্যালারি পেয়েছে না, মায়না পেয়েছে, মায়না, মায়না। হ্যাঁ, ওই যে বললাম না ছাপড়ি পরিবার, ছাপড়ি পরিবাররা মায়নাই বলে। হ্যাঁ, তো ওই ছাপড়ি পরিবার মায়না পেয়েছে, আর এই মায়নার গন্ধ শুকতে আপনি চলে এসছেন ফ্ল্যাটে, তাই না? পোষ্য সামলাতে। হ্যাঁ, আপনি তো থাকেন, পোষ্য না হলে চেঁচাতো। আর আপনার শ্বশুর যখন তাকালো এমনি করে যে আপনি বসো এখানে, খাসির মাংস দিয়ে ভাতটা খেয়েছিলেন তো, খেয়েছিলেন তো? বউয়ের আনা না শালি পাঠিয়েছে, না আপনার ওই কংস, কি বলে ওটা, ভাগনা পাঠিয়েছে, কে পাঠিয়েছে? তো বউয়ের গায়ে ভাগনার কলঙ্ক, কলঙ্ক বলবো না, কারণ যা যা প্রুফ আমরা দেখেছি সেগুলো তো আমরা দেখেইছি, হ্যাঁ দেখেছি। তো এগুলো আপনি মেনে নেন, তাই তো? যে আপনার বউ যে কোনো পুরুষের সাথে যে কোনো ইমোজি দিক, যে কোনো হেক্স চ্যাট করুক, যে কোনো ভিডিও কলে কথা বলুক, হাই হ্যালো হ্যালো ডার্লিং, হ্যাঁ I miss you, I love you, এই ধরনের যে ইয়েগুলো আমাদের টেক্সটগুলো করতে পারে, ভিডিও চ্যাটিং, ভিডিও কল করতে পারে, এগুলো আপনি অ্যালাউ করেন। তার মানে বউকে দিয়ে নোংরা ব্যবসায় যুক্ত করানো হচ্ছে আপনার কাজ, তাই তো? কারণ দেখুন, একটা মার্জিত পরিবারে, একটা সুস্থ পরিবারে, একটা শিক্ষিত বা একটা মাস্টারমশাইয়ের বাড়ির পরিবারের বউ যদি ভিডিওর স্বার্থে, আমি মানছি ভিডিওর স্বার্থে করেছে, কিন্তু তবু যেটা বাইরে রিভিল হয়েছে সেটা আপনি কি করে মেনে নিচ্ছেন যে আপনার বউ একটা পরপুরুষ বিবাহিত ছেলেকে বলছে তুমি আমার ভিডিও না দেখলে আমি খুব কি অভিমানী হয়ে পড়বো? কেন? কেন? এখানে ভিডিওতে কাজ করতে গেলে অনেক মানুষের সাথে পরিচিত রাখতে হয়, কথা বলতে হয়, তার মানে এইগুলো এইরকম একটা 20, 21, 22 বছরের ছেলেকে I miss you বলা যায়? বলা যায়? বলেছে তো, বলেছে তো। আপনি জানেন না এগুলো? আপনি জানেন না? একটা ওয়াইটির বন্ধু হিসাবেও যদি বলি ডার্লিং বলা যায়? আবার তার সাথে একদম প্রাইভেট মুহূর্তে নানা রকম কথা শেয়ার করা যায়? আমাদের বাড়ির হাজব্যান্ডরা এগুলো অ্যালাউ করবে যে ওয়াইটি করছি মানে পরপুরুষকে আমার হাজব্যান্ডের প্রাইভেট টাইম, প্রাইভেট কথা তাদের সাথে আলোচনা করা, হা হা হি হি করা, মানে আপনার কি কোনো মেরুদণ্ড নেই? আপনি কি এতটাই স্পাইনলেস? যে পয়সার জন্যে বউকে বাজারে বিক্রি করতেও আপনার বিবেকে লাগছে না, লজ্জা লাগে না আপনার? এইটুকু ক্ষমতা নেই, কেন বিয়ে করেছিলেন? যখন মেরুদণ্ড নেই তাহলে বিয়েটা কেন করেছিলেন? যখন একটা মেয়েকে সামলাতে পারবেন না, আর আপনি এনেছেন বেমানান বাড়ির একটা মেয়ে যে ছাপড়ি পরিবার থেকে বিলং করে, তো আপনাদের পরিবারে ওই মেয়েটাকে ঢুকে আপনাদেরকেও ছাপড়ি বানিয়ে তুলেছে। আপনারা ভদ্র হতে পারেননি, মানে আপনাদের, সরি, আপনাদের ভদ্রতাটা ও অ্যাকসেপ্ট করতে পারেনি, বাট আপনারা ওর ছাপড়িটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন। কেন জানেন? পয়সার জন্যে। পয়সা বলে না, পয়সা কথা বলে, সেই পয়সার জন্যে ওর ছাপড়ি কালচারটাকে আপনারা গ্রহণ করে নিয়েছেন, যার জন্যে পয়সার গন্ধের জন্যে আপনি এই মহিলাটাকে এখনও অ্যাকসেপ্ট করে রেখেছেন।
হ্যাঁ, এখনও বাড়ি ছেড়ে চলে গেছে। কেন চলে গেছে? কোনো কিচ্ছু হয়নি আপনাদের। ওই ভাগনার যে জিনিসগুলো এসছে সামনে, ওগুলো আপনি অ্যাকসেপ্ট করে নিয়েছেন অনেক দিন আগে থেকেই, যে তুমি যা করছো করো, তুমি যা করছো করো, শুধু পয়সাটা বাড়িতে এলেই হবে, শুধু পয়সাটা বাড়িতে এলেই হবে, তাই না? আপনার মা, একবার বলুন তো, আপনি বাড়িতে যখন অফিস যেতেন, যখন অফিস বলছি যেই যেখানে আপনি কর্মরত সেখানে যখন যেতেন, আসছি মা, আচ্ছা বলে যেতেন। আপনার এই বার্ড ডান্সার বউ এখানে প্রিটেন্ড করেছে অনেকবার যে আপনি কত ভালো ছেলে, বাবা মাকে রক্ষণাবেক্ষণ করেন, দেখাশোনা করেন, হ্যাঁ এইসবগুলো করেন, আপনার নামে কোনোদিন বদনাম করেনি। কিন্তু এগুলো যে ফেক সেটা তো এখন প্রমাণ করে দিল, সেটা যে ফেক সেটা তো এখন প্রমাণ করে দিল যে সেটা পুরোটাই ফেক। কারণ আপনার মা তার ডাক্তারের ওষুধের জন্য তার জায়ের মেয়েকে ফোন করে ডেকেছে এবং সিঁড়িঘর দিয়ে যখন উঠলো, আপনার বউ বলেছে বিশাল বড় নাকি সিঁড়িঘর। দেখলাম সিঁড়িঘরটা, দেখলাম না বিশাল বড় সিঁড়িঘর না, একটা বাড়িতে যতটুকু সিঁড়িঘর হওয়ার দরকার ঠিক প্রমাণ সাইজের, ওইটা কোনো মহলের সিঁড়িঘর নয়, সেটাও মিথ্যে কথা বলেছে। আসল কথা ছাপড়ি বাড়িতে থেকেছে না, ওই মার্বেলের সিঁড়িটা দেখে ও হতবাক হয়ে গেছে। তো সেই জন্য ওই একটা প্রমিনেন্ট একটা মিনিমাম যেটুকু সিঁড়ি না হলে একটা বাড়ি হয় না, সেইটুকু সিঁড়িঘর দেখে ও ভেবেছে রাজপ্রাসাদের সিঁড়ি। যাই হোক, আমার বক্তব্য সেইটা না, সেটা আপনি কোথায় ছিলেন যে আপনার মাকে অন্য বাড়ির মানে যে কোনো আত্মীয় হোক বা অন্য কোনো মেয়েকে ডেকে তাকে ওষুধ এনে দিতে হয়, আপনি কোথায় ছিলেন? আপনি কোথায় ছিলেন সেই জবাবটা দেবেন। আপনি তো বললেন আপনি সকালে বেরোন আর রাতে বাড়ি ঢোকেন, সবাই জানে। তাহলে আপনি কোথায় ছিলেন? ওষুধটা আপনাকে আনতে বলেনি কেন? রাত্রিবেলা আপনি কেন এনে দেননি? আপনার বাড়িতে তালা ছিল কেন? আর বাইরের দিক থেকে তালা ছিল কেন? আপনি বেরোলে তো ভিতর থেকে বেরিয়ে যে অন্য দিক থেকে বেরোতে পারতেন, আপনি বাইরের দিক দিয়ে তালা দিয়ে বেরিয়ে গেছেন। আপনি মানুষকে বুড়বক ভেবেছেন? আপনি মানুষকে ভেবেছেন এখানে কপালে মাথায় সবার সি লেখা আছে, মাথায় সবার গোবর ভরা আছে? আপনার বউ ভীষণ চালাক আর ভীষণ ছড়ি ঘুরিয়ে এখানে ভিডিও করতে জানে, আর ওর এই নোংরামগুলো কেউ ধরতে পারবে না, এটা আপনারা ভেবেছেন? আপনারা নাকি ওঙ্কারের দৃশ্য, মানে শিষ্য, সরি, আপনারা নাকি ওঙ্কারের শিষ্য। এত মিথ্যাচারিতা করতে পারছেন? এত মিথ্যাচারিতা। আপনার বউ তো ছাপড়ি বাড়ির মেয়ে, আমি জানি, ওকে বলা আর না বলা সমান। ও পয়সার জন্যে বারে খেটেও আসতে পারে, আর আপনি খাটাতেও পারেন। কিছু পুরুষ মানুষ থাকে, ওয়াইটিতেই দেখেছি, বউদেরকে দিয়ে বিজনেস করায়। হ্যাঁ, আমি ওয়াইটিতে দেখেছি, বউরা যদি কোনো জায়গায় খাটতে যায়, সেইখানে ছেড়ে দিয়ে আসে কে? হাজব্যান্ড। কারণ হাজব্যান্ডদের যাদের স্পাইন নেই, যারা নিজেরা ইনকাম করার ক্ষমতা রাখে না, তারা বউদের ইজ্জত বেচে পয়সা ইনকাম করে, ভিখারি বৃত্তি করতে নামিয়ে দেয়। তাতে যা যায় যা, বউয়ের ইজ্জত বলে কিছু থাকে না, সেই জন্যই বিক্রি করতে পাঠায়। তো সেই জন্যে ওইগুলো বিক্রি করিয়ে এনে আবার দিয়ে আসে, আবার নিয়ে আসে। বুঝতে পেরেছেন তো? আপনি হচ্ছে সেই ক্যাটাগরিতে পড়েন, আজকে সেটা প্রমাণ করে দিলেন আপনার ভিডিও থেকে। আর মায়ের হাঁটু ব্যথা, মাকে ক্যামেরা করে তুললো, ঠিক আছে, আপনার বার্ড ডান্সার বউয়ের কথা বলছি, আপনার বার্ড ডান্সার বউয়ের কথা বলছি। সে ক্যামেরা করে তুললো, মা খুঁড়িয়ে খুঁড়িয়ে নামছে, তো মা খুঁড়িয়ে খুঁড়িয়ে নামছে, হ্যাঁ, তো আপনি ওর বাবা কোথায় ছিল? ওর বাবারটা দেখালো না কেন? বাবা এলো সেটাও দেখালো না, বাবা গেল সেটাও দেখালো না কেন? আপনার ওই বার ডান্সার ছাপড়ি বউকে বলবেন এইগুলোর ক্লারিফিকেশান দিতে। ও ক পিস মাছ খেয়েছে, ক পিস কখন দু পিস 500 মাংস কিনে কবারও খেয়েছে, এইটা কোনো ভিউয়ার্স জানতে চায়নি, কোনো ভিউয়ার্স জানতে চায়নি। ওকে যেগুলো ভিউয়ার্সরা জানতে চাইছে সেইগুলোর উত্তর দিক ও। ও যে এতদিন ধরে মানুষের মিথ্যেচারিতা নিয়ে ভিডিও করে গেছে, আজকে ও যে নিজে একটা ওঙ্কারের দৃশ্য পরিবারের বউ হয়ে ও যে পুরো ভিউয়ার্সদেরকে মিথ্যে কথা বলে ভিউজগুলো কামাচ্ছে, এই ভিউজগুলো ওই ওঙ্কার সহ্য করবে তো? ওঙ্কার সহ্য করবে তো মশাই? এই যে স্পাইনলেস হাজব্যান্ডকে বলছি, মানে বার ডান্সারের হাজব্যান্ডকে বলছি, আপনার ওয়াইফ যে 20 সালে বারে গিয়েছিল, বলছে আমি কিছু খাইনি, কোনো প্রমাণ নেই, আমরা কেউ জানি না ও কী খেয়েছিল কি খেয়েছিল না। ওর আউটলুক দেখে বোঝা যাচ্ছে পুরো ও বারে নেচেছিল, কারণ যেইভাবে আউটফিট দিয়ে যেই সময় মানুষ ডবল মাস্ক পরে ঘুরেছে, যেই সময় মানুষ খেতে পাচ্ছিল না, প্রত্যেকের চাকরি চলে গেছিলো, ইভেন আপনার চাকরি পর্যন্ত চলে গেছিলো, তখন আপনার বউ কার পয়সায় ওই বারে গিয়ে এন্টারটেন করেছে? এক নম্বর। দু নম্বর, আপনার বউ উইদাউট মাস্কে কেন ছিল ওইখানে? কোনো মাস্ক দেখা যায়নি। আর সেই বউ উইদাউট মাস্ক পরে না পরে ওইখানে গ্যাদারিংয়ে টাইম কাটিয়ে আসার পর আপনার বাড়িতে এসছিল কি? তাহলে এটা প্রমাণ হয় যে পরোক্ষভাবে, প্রত্যক্ষ নয় পরোক্ষভাবে আপনার বাবা মাকে মারার চক্রান্ত, যে ওইখান থেকে ভাইরাস ক্যারি করে এনে ওই বৃদ্ধ বৃদ্ধা যারা বাড়িতে আছে সেইখানে ছড়িয়ে দেওয়া ছিল তার টেন্ডেন্সি। মেবি এটাও তো হতে পারে, কারণ সেই সময় ছিল ডিস্টেন্স মেনটেন করার একটা ব্যাপার। সেইখানে ওই পিক টাইমটায় ও ওই গ্যাদারিংয়ের মধ্যে থেকে নেচে কুঁদে উইদাউট মাস্কে তারপরে ও কোথায় গিয়ে পৌঁছেছিল? আপনার কাছে গিয়েছিল কি? যদি যেয়ে থাকে, তাহলে এটাই প্রুভ হয় যে আপনার বাবা মাকে মারার চক্রান্ত করেই এই প্ল্যানটা করেছিল যে আমরা তো ইয়াং, আমরা হয়তো এটাকে ইয়ে করে ওভারকাম করে নিলেও নিতে পারবো, বাট ওই বয়স্ক মানুষ দুটো তো ওইখানে আছে, ওদের খুব তাড়াতাড়ি ওটাকে গ্র্যাব করে নেবে, তাই না? এতটাই আনন্দ আপনার বার ডান্সার বউয়ের। হ্যাঁ, আর বার ডান্সার বউ ওই 20 সালে 21 সালে যে বারে যেতে পারে, সে নাকি প্রথম লাল জল খেয়ে উল্টে পাল্টে গড়াগড়ি খেয়েছে। আর আপনি যে সেদিন খাননি, হ্যাঁ বাড়িতে, মায়ের বাড়িতে থাকলে মানে বাপের বাড়িতে থাকলে তো এগুলো একটু, যদিও আপনারা নিচে থাকেন, আপনারা নিচে বসে খাননি তার কোনো প্রমাণ নেই, কারণ খেতেই পারেন, দেখাননি। তো যাই হোক, আপনার বউ সবসময় এখানে বলেছে অন্যদের যে ও হচ্ছে চুল্লুখোর, ও হচ্ছে নিষ্কর্মা, ম্যান্ডি নিষ্কর্মা, আমাদের সন্দীপ হচ্ছে চুল্লুখোর, অনেকে, আমাদের কণিকা হচ্ছে ওইগুলো খায়, ওদের বাড়িতে বোতল পাওয়া গেছে। তো এইগুলো বলে এতদিন ভিউজ কামিয়েছে। তো আমরা কি দেখলাম? আমরা কি দেখলাম যে 20 সাল থেকে যে বারে গিয়ে নাচানাচি করে, পাবে গিয়ে নাচানাচি করে, এন্টারটেন করে, এবং সে নাকি বিয়ের পরেও নাকি ও একবার পাহাড়ি এলাকায় ঘুরেছে, এটাও শোনা গেল। তো সমস্তটাই মিথ্যে কথা বলেছে, বললাম না, ও নিজে যেগুলো করে এসেছে এত বছর, এইগুলোই ও সমস্তটা ওর মেন্টালিটিটা থুপে দিয়েছে প্রত্যেকটা ক্রিয়েটারের, প্রত্যেকটা কন্ট্রোভার্সি যারা ব্লগার তাদের উপরে। নিজের থিঙ্কিং, নিজের মন মানসিকতা, সেইগুলো সমস্তটা থুপে দিয়েছে অন্যদের মাথার উপর। তো এখন প্রুভ হলো ও একটা জোচ্চোর, ও একটা মিথ্যেবাদী, ও একটা লুজ ক্যারেক্টার, ও একটা দুশ্চরিত্রা, ও একটা মানে কি বলবো ভণ্ড। এইগুলো আপনার এই ছাপড়ি বউ, বার্ড ডান্সার বউ নিজে প্রুফ করে দিয়েছে নিজের ভিডিও থেকে, নিজের ভিডিও করে এই যে চরিত্রটা দেখাচ্ছে, যে দৃশ্যটা এখন দেখাচ্ছে যে আপনার সাথে সেপারেট হয়ে রয়েছে, তো আপনারা কেউ ক্লিয়ার করলেন না ও কেন সেপারেট হলো, কেন হলো, আপনি কেন ওকে ওই কথাটা বলেছেন? আর একটা হাজব্যান্ড ওই কথাটা বললেই যে সে সেপারেট হবে এমন কোনো ব্যাপার না, এমন কোনো ব্যাপার না। আপনারা যে নাটক করছেন এটা পুরোপুরিভাবে ক্লিয়ার, পুরোপুরিভাবে ক্লিয়ার। আপনার ছাপড়ি বউ যে অ্যাড্রেসটা মিথ্যে কথা বলেছে সেটা পুরোপুরি ক্লিয়ার। আপনি যে ওখানে থাকেন সেটাও পুরোপুরি ক্লিয়ার। আপনি যে কুকুরটাকে মানে আপনার ওই পোষ্যটাকে পাহারা দিয়েছিলেন সেটাও পুরোপুরি ক্লিয়ার। ও যে এখানে মিথ্যের পর মিথ্যে কথা বলে যাচ্ছে, ভিউয়ার্সদেরকে মিথ্যে খাওয়াচ্ছে, এটা আপনার ওই ওঙ্কারের শিষ্য কতটা আপনারা এই মিথ্যেচারিতা করে পয়সা ইনকাম করে ভোগ করতে পারবেন তো? রান্নাঘর করেছেন, সব ঠিক আছে, রান্নাঘর করেছেন, ওইখানে ল্যাট্রিন বাথরুম করেছেন, একবার ভিউজের পয়সা দিয়ে, কিউআর কোডের পয়সা দিয়ে দার্জিলিং ঘুরে আছেন, এসছেন, সব ঠিক আছে। কিন্তু এই যে মিথ্যে নাটকটা করেছেন, করে যে মানুষকে বুদ্ধু বানানোর চেষ্টা করছেন আর চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করছেন, জানি না, আমরা তো মানুষ, ভগবান আপনাদের মাফ করবে কিনা এটা ঈশ্বরই জানে। এত মানুষের অভিশাপ। আর এই বাচ্চা, বাচ্চা তো মানে কি বলবো, এই যে বাচ্চা ওকে ভগবান দেয়নি, এটার জন্য হয়তো আপনাদের কর্মফলও কোনো খারাপ আছে। হ্যাঁ, এই যে মিথ্যে অন্যায়টাকে সাপোর্ট করছেন না পয়সার জন্য, এটাই আপনাদের কর্মফল খারাপ, এটাই আপনাদের কর্মফল খারাপ। আর এই তো ছাড়ুন ওর কথা, আপনার ছাপড়ি বউয়ের কথা তো আমি ধরছি না, ও তো মানে একটা জঞ্জাল, একটা জঙ্গলি জঞ্জাল, দুশ্চরিত্রা, লুজ ক্যারেক্টার, মিথ্যেবাদী একটা মহিলা। এরপরে আসি আমি একটু পোষ্যটাকে নিয়ে। এই যে পোষ্যটাকে নিয়ে একজন ক্রিয়েটার বলেছে, তার কাছে কথা বলেছে, তার মানে তাকে পোষ্যটাকে নিয়েও বদনাম করেছে। আমরা তো ভিডিওতে দেখেইছি যে পোষ্যটাকে দুবার তাড়ানোর চক্রান্ত করেছে, দুবার, একবার নয়, দুবার। তো পোষ্যটাকে এনেছে ও কন্টেন্ট করার জন্যে, ও কোনো পেট লাভার নয়, ও অ্যাকচুয়ালি কোনো পেট লাভার নয়। ও দর্শক যেহেতু কণিকা, আমাদের রিম্পা, ইপসি, এদের সবার আছে, ও লোককে দেখে বেশি ভড়কায়, লোকের কি আছে এটা বেশি দেখে। হ্যাঁ, লোকের কি আছে, আমার কতটা আছে সেটা নিয়েই আমি সন্তুষ্ট থাকি, এই শিক্ষাও পাইনি, কারণ অনেক অভাবে বড় হয়েছে তো, কিছু দেখতে দেখেনি তো, একটু দেখার নেশায় এইসব নোংরা পথ, নোংরা কার্যকলাপকে অবলম্বন করেছে। আর শুধু ওই নোংরা কার্যকলাপ না, ও বাই চরিত্র মানে ওর ক্যারেক্টারটাও নোংরা। তো ওই পোষ্যটাকে পেট লাভার বলে নিয়ে এসে একটা পেটকে রীতিমতো নির্যাতন করছে, নির্যাতন করছে। দুবার আপনি অ্যাটেম্প করেছেন, আপনি বসে যে ওকে তাড়িয়ে দেবেন, আর তৃতীয়বার ওই গদি কিনে নিয়ে এলো, তোষক কিনে নিয়ে এলো, ওই তোষকে নিজে শোবে কিন্তু পোষ্যের জন্য একটা তোষক এলো না, ওকে ওই মাটিতে শোয়াচ্ছে, আর দই দিয়ে প্রত্যেক দিন ভাত খাওয়াচ্ছে, নিজে মাংস টেপাচ্ছে কিন্তু পোষ্যের জন্য করছে দই ভাত। পোষ্যটাকে রীতিমতো অত্যাচার করছে, বুঝতে পারছেন বন্ধুরা, পোষ্যটাকে রীতিমতো টর্চার করছে।
দেখলে তোমরা যে তোষকটা কিনে আনার পর বাচ্চাটা কিভাবে আরামে শোয়ার জন্য ওইটার উপর উঠেছিল, বাট ওকে নামিয়ে দেবে, ওকে নামিয়ে খাটের তলায় ঢুকিয়ে দেবে, আর ও গদিতে শোবে, আর কে শোবে তোমরা বুঝে নাও। হ্যাঁ, তো এই হচ্ছে পেট লাভার। যারা পেট লাভার, আর দেখেছি আমি বিছানা পাশে নিয়ে শোয়ে, বাট এ গদিতে নিজে শোবে আর পোষ্যটাকে মাটিতে শোয়াবে। ও নিজে মাংস দিয়ে ভাত খাবে, ওকে দেবে শুধু দই দিয়ে, ডেলি ডেলি দই দিয়ে ভাত, ডেলি। কোনোদিন দেখেছো ভেজিটেবল সেদ্ধ করে স্টু বানিয়ে ছোটকে খাওয়াতে? একদিন দেখিয়েছিল ভিডিওর স্বার্থে। প্রত্যেক দিন দেখেছো দূর থেকে নাকি ওই চিকেন ভাতটাকে দই ভাত লাগে। আমাদের চোখ অন্ধ? হ্যাঁ রে, আমাদের চোখ অন্ধ, অসভ্য। তো চলো বন্ধুরা, এটাই ছিল আমার একে নিয়ে বলার। এ টোটালি এখানে নাটক করছে, ধাপ্পাবাজ, ধুরান্দার, ধপবাজ, একটা দুশ্চরিত্রা, একটা দুশ্চরিত্রা পরিবারের মেয়ে আর দুশ্চরিত্রা পরিবারের মানে দুশ্চরিত্রা একটা বউ। আর ওর এই যে ধর পরিবার, ধর পরিবার একটা ধাপ্পাবাজ ভণ্ড পরিবার, আজকে বলতে বাধ্য হলাম। ভণ্ডকে যে সাথ দেয় তারাও ভণ্ডই হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। চলো টাটা, বাই বাই।